ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজারুল। তো আজকে আপনাদের জন্য পিওর অর্গানজা মুসলিনের উপরে মিনাকারি কাজ করা থাকবে এবং কি মিনা ছাড়া থাকবে। আর প্রত্যেকটা শাড়ি রেঞ্জ খুব রিজনেবল থাকবে। আর শাড়িগুলো হচ্ছে যে অর্গানজার উপর জামদানি জরি দিয়ে কাজ করা, জামদানি সুতা দিয়ে কাজ করা আছে, মিনা করা এবং মিনা ছাড়া থাকবে। তো প্রত্যেকটা শাড়ির রেঞ্জ কিন্তু সেম থাকবে। তো এক এক করে আমি দেখাই দেবো, হিউজ কালেকশন চলে আসছে এগুলার। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে মাল্টি সুতার কাজ করা থাকবে, জামদানি সুতা দিয়ে কাজ করা আছে। এটা আঁচলটা পিটানো একটা আঁচল থাকছে, রেঞ্জটাও খুব রিজনেবল থাকছে, মাত্র 6500 টাকায়, মাত্র 6500। এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত গর্জিয়াস একটা শাড়ি। এটা থাকছে ম্যাচিংয়ের মধ্যে, অনেক সুন্দর, মাত্র 6500 টাকা। আমি বলে দিই, যারা কালেক্ট করতে চান চলে আসুন পূর্ণিমা শাড়ির নিচতলায়, শুধু পূর্ণিমা শাড়িতে। তো আমাদের শপটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, 393-41। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সো পুরোটা বডিতে থাকছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়িতে সিল্কের ব্লাউজ থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে, দেখেন কত সুন্দর করে পিটানো সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা দেখেন কত সুন্দর কাজ করা, মাত্র 6500 টাকা। এখন দেখাচ্ছি মিনা করা, হচ্ছে অ্যাশ কালারের উপরে। দেখেন আঁচলটা দেখেন তো কত সুন্দর একটা আঁচল, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল। আঁচলটা এটা হচ্ছে পুরোটা বডি মাল্টি সুতার কাজ করা, জামদানি সুতা দিয়ে কাজ করা আছে, মাত্র 6500 টাকা, মাত্র 6500। যা যেটা চয়েস স্ক্রিনশট নিয়ে চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এটা দেখেন তো আঙ্গুর কালারের উপরে আঁচলটা এবং কি পাড়ে থাকছে মাল্টি সুতার কাজ এবং বডিতে থাকছে ম্যাচিং সুত দিয়ে কাজ করা আছে, মাত্র 6500 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সবার পছন্দের একটা কালার গোল্ডেন কালার। আর শাড়িগুলো হচ্ছে টপ ক্লাস শাড়ি, অর্গানজা মুসলিনের মধ্যে অনেক সুন্দর করে জামদানি জরি সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। রেঞ্জটাও খুব রিজনেবল দিচ্ছে পূর্ণিমা শাড়ি, মাত্র 6500। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। তো আসলে কিন্তু জাফর মামা থাকবে।
আসসালামু আলাইকুম।
তো সব ভালো থাকবেন,
আর এই শাড়িগুলো নেওয়ার জন্য একমাত্র নিচতলা আসলে আমাদের এই কালেকশনগুলো দেখতে পারবেন।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।